এলাকার বিধায়কের বিরুদ্ধে কুৎসাহ অপপ্রচারের প্রতিবাদে জিরানিয়া মন্ডলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয় জিরানিয়ায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি রঞ্জিত রায় চৌধুরী যুব মোর্চার সভাপতি শিবায়ুন দাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা সরকার সাংবাদিকদের মাধ্যমে একটি স্টেটমেন্ট দিয়েছেন উনি করে উনি বলেছেন যে মাধবী বিশ্বাস একজন ভদ্র মহিলা মায়েরা বলুন আপনারা মাধবী বিশ্বাসকে আপনারা আমরা প্রত্যেকে চিনি রাজ্যের একটা কনটেন্ট ক্রিয়েটার বললে ভুল হবে কনটেন্ট ক্রিয়েটার বললে ভুল হবে যারা কনটেন্ট ক্রিয়েটার তাদের অপমান মাধবী বিশ্বাস ভদ্র মহিলা আপনারা বলুন না মায়েরা বলুন ভদ্র নেই এটা বলার আগে উনাকে ভাবা উচিত ছিল উনি চার চারবার মুখ্যমন্ত্রী রাজ্যের উনি মাধবী বিশ্বাসকে বলছে ভদ্র মহিলা সে লজ্জা হয় লজ্জা হয় এসব গুরু কংগ্রেসকে দেখলে লজ্জা হয় আমি বিশেষ কিছু বলবো না কারণ আমি সন্ধ্যা করিয়ে এসেছে মন্ডল প্রেসিডেন্ট আলোচনা রাখবেন আমি তাই বলছি কমরেড আপনারা বেশি লাভ না আপনারা বেশি লাভ না চায়ের দোকানে চাষলে বসে আলোচনা হয় তারার মধ্যে লাগা লাগি গ্রুপবাদী তারা এই বিজেপি আর আসতো না আরে আমরা এক করে লোক আমরা গ্রুপবাদী থাকবো যা কিছু থাকবো সবাই আর মিলে দেবো কিন্তু বইটা কিন্তু আপনার এ বলবো তাই সবাই সাবধান হয়ে যান কিন্তু আমরা কিন্তু এক জিরো রিপোর্ট অবিরাম টোয়েন্টি ফোর